হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে লাল শাক। আজ আমি বানাবো মটরের ডাল দিয়ে লাল শাকের ঝাল। তো এই রেসিপিটি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি এই তেলের মধ্যে দেব মটর ডালের বড়ি। দেখুন বেশ কিছুটা মটর ডালের বড়ি আমি এখানে দিয়েছি। এখন এই বড়িটা আমি খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সুন্দর এক কালার আসা পর্যন্ত বড়িটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে। তো দেখুন বড়ির গায়ে কিন্তু লালচে কালার ধরতে শুরু করে দিয়েছে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায় বড়িটা। তো বড়িটাকে আমি তুলে রাখলাম তেল থেকে। এখন এই তেলের মধ্যে আমি দেব একটা শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা ফোড়ন হিসেবে আমি ব্যবহার করেছি। আর এই কালো জিরের গন্ধটা কিন্তু এই রান্নার মধ্যে খুব ভালো লাগে। তো কালো জিরে আর শুকনো লঙ্কাটা একটু ফুটে ওঠার পর আমি এখানে দিয়েছি একটা আলু। আমি ঝিরিঝিরি করে, মানে ওই আলু ভাজা আমরা সাধারণত যেরমভাবে কাটি সেরমভাবে কেটে রেখেছি এবং সেই আলুটাকেই এখন আমি ভাজতে দিয়েছি। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজ আর আলু এখন একসাথে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু আমি আলু আর পেঁয়াজটাকে এইভাবেই নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এখন দিচ্ছি এর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো। নুনটা আমি এখনই ব্যবহার করে নিয়েছি, যতটা নুনের প্রয়োজন স্বাদ মতো। আর তার সাথে দিয়েছি লঙ্কার গুঁড়ো। এখন নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করার পর আমি এখন দেব লাল শাকটা। লাল শাকটা এখানে প্রায় 300 থেকে 400 গ্রামের মতো আছে। তো পুরো লাল শাকটাকে ভালো মতো করে ধুয়ে কেটে নিয়েছি এবং কাটার পরে আবারও একবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটু শাকটাকে ভালোভাবে না ধুয়ে নিলে শাকের মধ্যে অনেক বালি ধুলো রয়ে যায়, সেগুলো কিন্তু মুখে পড়ে অনেক সময় রান্নার পরও, তো সেই জন্য শাকটাকে ধুয়ে নেওয়াটা কিন্তু খুব ভালোভাবে জরুরি। তো শাকটা দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম শাকটা মজে যাওয়ার জন্য। তো দেখুন 1 থেকে 1.5 মিনিট পর আমি ঢাকা খুলে শাকটা কিন্তু অনেকটাই মজে গেছে। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি সব কিছু একসাথে। তো একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এখন দিলাম সরষে আর পোস্ত সম পরিমাণে নিয়েছিলাম, সেটাকে বেটেছি মিক্সিতে পেস্ট করেছি এবং সেই পেস্ট করা জলটাও আমি পেস্ট করে যে দিয়ে দিয়েছি তার জলটাও দিয়ে দিয়েছি। তার সাথে ভাজা বড়িগুলোও দিয়ে দিলাম। আর এখানে কিন্তু অবশ্যই আপনারা চাইলে বিউলির ডালের বড়ি দিয়েও করতে পারেন এই রেসিপিটা, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো সব কিছু দেওয়ার পর একসাথে খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো সব কিছু ভালো মতো করে একটু সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো প্রায় 3 থেকে 4 মিনিট গ্যাসের আঁচ একটু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকা খুলে দিয়েছি আর জল যেটুকু ছিল সেটুকু কিন্তু প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, কারণ বড়িটা সেদ্ধ হয়েছে আর বড়িটা আগের থেকে ফুলে উঠেছে বড়িটা। তো এইভাবে নাড়াচাড়া করার পরেই কিন্তু আমার এই রান্নাটা একদমই রেডি। খুব কম টাইমে খুব কম উপকরণে কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয় গরম ভাতে এই লাল শাকের রেসিপিটি। তো আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।